তো হে গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে ভিডিও আমরা করতে লাগছি mk deep, যে আমাদের অনেকই ভাইরাল, বর্ধমান থেকে ভাই যাচ্ছে আদিযোগী হেঁটে হেঁটে, মানে আর কি দেখেছেন সিস্টেমটা কিরম ভাবে যাচ্ছে। তো এটা নিয়ে একটা স্ক্যাম চলছে কি কি চলছে আমি সেটা বলবো ভিডিও শেষে গিয়ে। তো চলো আগে দেখি ভাই কি করছে এখন, আপাতত কি করছে। আর হ্যাঁ গাইস, ভিডিওটা একটু স্কিপ করবেন না, অনেক মজা হবে এখানে। তো চলো দেখতে থাকি কি হয়। তো ভাইয়ের চ্যানেল আপনারা দেখতেই পাচ্ছ mk deep 182k, মানে ভাই 79টা ভিডিও দিয়েই 2 লাখ সাবস্ক্রাইব করে ফেলেছে ভাই, কোনো ব্যাপার না। ভাই কিন্তু শর্টস অনেক পপুলার, ইনস্টাগ্রাম বলো যেখানেই বলো অনেক পপুলার। ভাই অনেক মেহনত করছে, কিন্তু ভাই মেহনত করছে ঠিক আছে, কিন্তু ভাইয়ের পাশে সাঙ্গ পাঙ্গরা কি করছে আমি তো বুঝতে পারছি না ভাই কোনো মতেই। হ্যাঁ, যেখানে যে এলাকায় যাচ্ছে সে এলাকায় লোক সাপোর্ট করছে, এই করছে ওই করছে, সেটা নয় মানা যায়, কিন্তু ভাইয়ের পাশে একটা আছে ক্রিয়েটার, আমি দেখাবো ওই বকনাটাকে, দেখাচ্ছি আমি। বাছুরটা, একটা বাছুর আছে ঠিক আছে, গরু মানে গরু হয়ে বাছুরের দলে ঢুকেছে। হ্যাঁ দেখাচ্ছি বাছুরটাকে গাইস, দেখো আপনার মাথা যদি না খারাপ, আপনারা সবাই চেনেন খিস্তি খাস্তার ভিডিও ছাড়ে ইনস্টাতে, ঠিক আছে।
বাজুর বলতে
মুখটা দেখলে বলবে ও এই বললাম না, খালি বাকি কথাটা দেখাচ্ছি আমি আমাদের দেখে, ঠিক আছে। ভাই একটা ভাইয়ের ফার্স্ট ব্লগটা আগে দেখো ভাই কেমন ব্লগ করেছে 2 সপ্তাহ আগে। তো ভাইয়ের ব্লগটা কেটে স্কিপ করে চালানো হচ্ছে।
तो एरा वो काली माता जी का मंदिर है और इधर के नज़ारा भी बहुत अच्छा है।
আচ্ছা কোন মন্দিরে গেছিলো ভাই, কিন্তু রাস্তায় রানিং ছিল তখন, বাড়িতে না এটা। হ্যাঁ ভাই।
बहुत लोग मेरे से मिलना आए हैं और मुझे बहुत अच्छा लग रहा है। तो चलो जहाँ पे हम कल खत्म
আর হ্যাঁ বন্ধুরা, এটা বন্ধ করি একবার বলে দিই ব্যাপারটা। আমি ভাই বলছি আমার থেকে অনেক হয়তো বড়, কিন্তু আমি ভাই আর কি ওরকম হিসাবে বলছি না যে আমার ভাই আমার থেকে ছোট, ওরকম আমি জাস্ট সম্মানের হিসাবে বলছি, ঠিক আছে। তো দাদাই বলবো, চলো। তো দাদা দেখি কি করছে, আমি একটা বকনাকে দেখাবো গাইজ আপনাদেরকে, ঠিক আছে।
किया था वहीं से आज स्टार्टिंग करेंगे और देखते हैं कितना दूर तक जा पाते हैं और एंड तक साथ रहना। हर हर महादेव, जय श्री महाकाल।
মানে ভিউয়ের জন্য মানুষ কি না করতে পারে। দাদাকে বললাম না কথাটা, আপনারা কিন্তু অন্যদিকে চলে আমি ট্রোল হয়ে যাবে এক্ষুনি, আমাকেই রোস্ট করে দেবে। দেখাচ্ছি আমি, হাওয়া ফাওয়া কর ভাই, জোর গরম হচ্ছে। দেখাচ্ছি গাইজ, বকনাটাকে যদি দেখতে পাই আমি দেখাবো। না ভাই মেহনত করছে, তাই না বল? মেহনত করে নাই ভাই, মেহনত করছে, খাটছে ভাই।
প্রচুর।
কিন্তু ভাইয়ের আমার একটা জিনিসই খারাপ লেগেছে, ভাই কিন্তু এক জায়গায় ওপেন বলছে আমাকে তোমরা সাপোর্ট করো, ঠিক আছে, ইউটিউবের দিক থেকে সাপোর্ট করো, কিন্তু টাকা পয়সা ওটা সবাই তো ভাইকে ভালোবাসা দিচ্ছে, এটাই তো আমার ভাইয়ের কাছে অনেক, আমার মনে হয় দাদার কাছে, সরি দাদা মেহনত করছে, বললাম না টোটো ফোটো সাজিয়ে নিয়ে আসছে, কেস করেছে, কত ভিড় রে। আমি ফার্স্ট অফ অল মমতা চলে এসছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, আমাদের পশ্চিমবঙ্গে প্রথম নয় হয়তো,
আমি ভাবলাম হয়তো এ বেরিয়ে পজিশন বেরিয়ে গেছে।
না না ওরকম লাগছে না ভাই। দেখাচ্ছে আমি বক, হ্যাঁ তোমাদের কাছে বক
কানে হেডফোনে কি চলছে?
কোথায় গাইস, গাইস এক মিনিট গাইস, এটা কি?
আচ্ছা, কানে কানে হেডফোন, কানে হেডফোন, কানে হেডফোন, কানে হেডফোন।
দাঁড়াও গাইস স্ক্রিনটা বড় করি, কারণ আমিও বোকার মতো ছোট করে দেখেছি। এই দেখো এটা কি, কানে হেডফোন?
হ্যাঁ, দেখো কানে হেডফোন।
আচ্ছা হয়তো মাইন্ড ডিস্টার্ব, মাইন্ড যাতে ফোকাস থাকে সিধে, মানে কি না কি কি চলছে সেটা বলা মুশকিল, না ওইসব বলাটা উচিত না।
মানে কি গান গান চলছে না তো ওটাকে যাবে পুরোটা?
আর জানি না, সাপোর্ট দিচ্ছে তো ভাই।
তাহলে চার্জ কোথায় দিচ্ছে?
হ্যাঁ
চার্জ টোটো চার্জ কোথায় হচ্ছে?
টোটোটা কোথায় যাচ্ছে আমি জানি না। টোটো তো আচ্ছা, টোটোটা ও থাকে হয়তো তাহলে।
তাহলে তো মালা ফালা পড়েছে।
তো গাইস ভাই এখন প্রচুর ট্রেন্ডে চলছে, প্রচুর প্রচুর মানে প্রচুর, মানে বুঝে নাও আপনারা কতটাই ট্রেন্ডে চলছে ভাই, মানে অনেকটাই বেশি ট্রেন্ডে চলছে।
বাবা ছাতা ছাতা ছাতা।
ছাতা আমি যে বগনাটাকে দেখাই, হ্যাঁ গাইস ভুলেই যাচ্ছি, বগনাটাকে আবার দেখাই তো, দেখাই দেখে নে। বগনাটাকে আমি না অনেকদিন ধরেই খেয়াল করছি, বগনাকে যদি দেখতে পাই আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখলেই আপনারা চিনতে পেরে যাবেন এক্ষুনি, ঠিক আছে? মালটাকে
এই টোটোতে থাকবে, চলো।
টোটোতে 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 থাকতে পারে, টোটোর প্রমোশন হচ্ছে ফুল ভাই।
তো আমরা পাকা পাকা পেয়ারা পাড়তে এসেছিলাম, আর রাজেশ একটা পেয়ারা
আচ্ছা,
পেয়ারা বাড়তে এসছে ভাই, কি কোনো গ্রামে ঢুকে পড়ছে?
পেয়েছে। কোনটা দিবি আমাকে?
আচ্ছা যেখানে যাচ্ছে সেখানে কি মানে আর কি আশ্রয় নিচ্ছে।
এটা দে।
মানে সবার চেনাশোনা আছে।
তো রাজেশ আমার জন্য এই পেয়ারাটা পেরেছে।
আচ্ছা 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 আচ্ছা, হতে পারে।
তো চলো পেয়ারা খাবো আজকে।
এই তো কালকে বাড়ি, আমাদের বাড়ির সামনে দিয়ে গেল, দেখিনি?
जय श्री महाकाल। सुबह से देखो कितना बारिश हो रहा
হ্যাঁ কোথা দিয়ে? আমাদের এখান দিয়ে?
হ্যাঁ, বাড়ির সামনে দিয়ে গেল বিকালবেলা।
है और आज सोमवार है, मैं निकल नहीं पाया। मैं इस क्लब में हूँ, तो चलो अंदर दिखाता हूँ।
ওটা তো মুচি তোরা উলফাল মিথ্যে কথা বলছিস না। সম্মান করা উচিত, রেসপেক্ট করা উচিত।
शोभिक राजेश सब बैठा है।
আমাদের বর্ধমান থেকে আমাদের পশ্চিমবঙ্গকে রিপ্রেজেন্ট করছে, তো উল্টো পাল্টা বলা কোনোদিন যাবে না।
जय श्री महाकाल।
আমার ছোটোখাটো একটু প্রবলেম আছে, আমি যাকে নিয়ে প্রবলেম তাকে দেখাচ্ছি আগে। আমার মাথা কিন্তু অনেকদিন ধরেই আপনার, আচ্ছা আমি একটা কথা বলি, আপনারা যদি দেখেন না, আপনারা আমার মানে আমার সাপোর্ট নেবেন, আপনারা আমার সাপোর্ট নেবেন, দেখে নিন। হয়তো আমার মুখটা ইউটিউব ফিল্ডে নতুন, কিন্তু আমি ইউটিউবে প্রচুর পুরনো, বহুত। আমি যদি চ্যানেল এখান থেকে দেখাই না খুলে কত কি দেখাবো একদিন আপনাদেরকে সব দেখাবো পরে, আমি কে, কোথা থেকে এসেছি, কেন এসবে আছি, কোনো বাংলা ফিল্ডে এসেছি। আমি কিন্তু বাংলা ইউটিউবিং করি না, আমি পুরোটাই হিন্দি আমার ছোটো থেকে।
জলদি বল, কাল সুবহ অ্যাপয়েন্টমেন্ট নিকালনা है।
নিকালনা হ্যাঁ, আমি ওই মালটা খুঁজে পাচ্ছি না ভাই, ওইটা কোথায় গেল? আমি ওকে দেখছি, ওকে খোঁজার জন্য চেষ্টা করছি, শর্টসে দেখছি, শর্টসে পাবো কি? আরে এরকম দাঁড়িয়ে আছে ছেলেটা, আর আমি মানে ঠিক বুঝতে পারছি না মালটা থাম্বনেল টামনেলে দেওয়াও নেই। ইনস্টাগ্রামে আমি দেখেছি মালটাকে, এখানে ইউটিউবে ব্লগ ফ্লগও আছে। দাঁড়াও না আমি দেখাচ্ছি বন্ধুরা তোমাদেরকে। মাথা যদি না আপনার খারাপ হয়ে গেছে, কি কথাই বলেছি, পুরো ফুললি রোস্ট, মাথা আপনাদের গরম হবেই দেখলে। আমি মালটাকে দেখতে পাচ্ছি না, বগনাটাকে। গাইস বগনাটা কে বলছি বুঝতে পারছেন? সেই স্যারি ফ্যারি করে ইনস্টাতে দেখবেন অনেকগুলো, জানি না কত, মোটামুটি ফলোয়ার আশা করি আছে। স্যারি ম্যারি করে মালটা, গালাগাল খিস্তি ভিডিও করে, হ্যাঁ এটাও বলে দিলাম, কিন্তু নাম আমি জানি না, নামটা পেটে আসছে আমার মুখে আসছে না, জানি না কি হবে।
যেতে পারবে লাস্ট?
দেখা যাচ্ছে এমনই ভিডিও পছন্দ করে থাকলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে বলবো না, ভালো লাগলে করবেন, না লাগলে না করবেন, কোনো অসুবিধা নেই। আমরা জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের কোনো ইউটিউবে অত সাবস্ক্রাইব ফাবস্ক্রাইব ফ্যান বেস সাবস্ক্রাইবারই করা হতো, আমি তো এখান থেকে আদিযোগী গেছে, আমি তো লন্ডন চলে যেতাম হেঁটে।
কালকে বেরোচ্ছে।
না সেটা বাদ না, এটা খুব ভালো জিনিস করছে, আমি খুব সাপোর্ট করবো এইসব জিনিস, আমার খুব পছন্দের জিনিস। আমাদের যেহেতু ওয়েস্ট বেঙ্গলকে রিপ্রেজেন্ট করছে, একদিক থেকে রিপ্রেজেন্ট করছে, একদিকে অন্য একজন সব ডুবিয়ে দিচ্ছে বাইরে, মানে কিছু বলা যাবে না গিয়ে বাইরে। না না আমি মালটাকে বংটা
हर हर महादेव, जय श्री महाकाल। सुबह से बारिश होते ही जा रहा है और हम सब निकल नहीं पाए।
আচ্ছা এখানে একটুখানি দেখি গাইস, হ্যাঁ একটু 2 মিনিট দেখি, বেশি সময় নষ্ট করবো না আপনাদেরকে। বৃষ্টি হচ্ছে, আমি মালটাকে খালি খুঁজে পাওয়া নিয়ে বিষয়, পুরো একদম ওর মানে ও কিন্তু এর জন্য আসেনি, ও ভিউয়ের জন্য এর কাছে এসেছে।
চলো বেরিয়ে যাবো আর দেখি আজকে কত দূর যেতে পারি। চলো।
আমি দেখাচ্ছি এখানে, দাঁড়াও গাইস জুম করি। কি নাম, কি একটা মালটার নাম, এটা কি হাতে, এটা
देखो यहाँ पे बारिश भी पड़ रहा है।
পাথর পাথর
পাথরটা কেন নিয়েছে?
देखो यार मौसम देखो कितना बिगड़ गया है इधर।
ওটা মাপছে, কত মিটার যাচ্ছে মাপছে।
जय श्री महाकाल। अभी बारिश आ गया और मुझे थोड़ी देर के लिए
মানে এক,
কানে হেডফোনটা কি করছে আমার বড় কোশ্চেন এখানে।
बैठना पड़ेगा, तो मैं दादा की गाड़ी में थोड़ी
হ্যাঁ
কানে হেডফোনটা কি করছে?
देर के लिए बैठता हूँ और बारिश खत्म होने जाके बाद निकलता हूँ।
আমি জানি না কেস করেছে, আমি জানি না। আচ্ছা ভাই এতই যে গেলে না কিছু বলবো না, বললেই বিবাদ হয়ে যাবে এক্ষুনি, কিছু বলবো না।
আর এখানে বৃষ্টির জন্য দাঁড়িয়েছিলাম, আর দেখো বৃষ্টিটা থেমেছে, আর আমরা সবাই বেরিয়ে পড়লাম।
আমার তো বহুত মন রাখতে পারছি না মনের মধ্যে কন্ট্রোল করে। আর হ্যাঁ গাইস, আমার ইনস্টাগ্রামে একটা পেজ আছে, ডেসক্রিপশনে দিয়ে দেবো, ফলো করে নেবেন। ফলো করবেন না, ভিডিও দেখা আসবেন, অসুবিধা নেই, ফলোয়ার্স অনেক আছে ওখানে। আচ্ছা আচ্ছা, ও ভাই সাব,
বাপরে বাপ, মিনিস্টার।
এরাও আমাদের কবে হবে?
ওই আরে ওরে আরে ওরে আরে ওরে, পুলিশরা যাচ্ছে গার্ড করতে করতে,
এই মা মালা পরে দিয়েছে, কেস করেছে কি? আরে ভাই কোথায় এটা, কোন জায়গা, লোকেশন দিচ্ছে না কোন?
পুলিশরা গার্ড করতে দিতে যেতে যাচ্ছে।
হ্যাঁ তো ফেমাস মানুষ তো পুলিশ গার্ড দেবে ভাই, চলো তো আমাদেরকে দেবে ধরি। তো গাইস ভিডিওটা বেশি কিন্তু বড় করবো না, আমি বগনাটাকে খোঁজার চেষ্টা করলাম কিন্তু পেলাম না, আমার এদিকে টাইম চলে যাচ্ছে ভিডিওটা, কারণ এতক্ষণ দেখলে আপনারা গালাগালি দেবে আমাকে। গাইস বগনাটাকে খুঁজে আমি নেক্সট ভিডিও কমেন্ট করবো, মানে নেক্সট ভিডিও আপলোড করে দেবো। আপনারা যদি বুঝতে পেরে যান যে আমি কার কথা বলতে চাইছি, তো কমেন্টটা অবশ্যই তাকে মেনশন করে দেবেন, যা করার করে নিক, ঠিক আছে? বগনা ওর নাম। আর আমি আপনাদেরকে যদি খুঁজে পাই আমি পরের দিনই ভিডিও বানিয়ে দিচ্ছি, কালকে সোমবার, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, আপনাদের bye bye, tata, love you all.